Hello guys, good morning, welcome back to my channel. আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আমি এখন যাচ্ছি কেক ডেলিভারি দিতে। মানে আজকে কেকের অনেকগুলো অর্ডার রয়েছে, যার জন্য আমি দোকান খুলতে পারিনি। সে রাত থেকে কেক শুরু করেছি, মাঝে একটু ঘুমিয়েছি, আবার ভোরবেলায় উঠে রেডি করে এখন যাচ্ছি কেকগুলো ডেলিভারি দিতে। আজকে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ বার্থডে স্পেশাল কেক রয়েছে একটা দিদির, আমাদের পাড়াই বাড়ি। তো এখন যাচ্ছি, চলো আর বেশি দেরি করবো না, এসে অনেকগুলো কাজ আছে, এটা দিয়ে এসে আবার যাবো আরেকটা দিতে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দিয়ে আসি। আর এই যে আমার লোক রেডি, তো চলো যাই। তো এখন যাচ্ছি আমি সেকেন্ড অর্ডারটা দিতে। এই যে জঙ্গল থিম কেকটা রয়েছে, তো এটা আমার একদম ক্লোজ লোকের জন্যই। আমি যাকে রাখি পড়াই, কৃষ্ণ, ওর দাদার ছেলের বার্থডে, ওর নাম যিশু। যিশুর জন্মদিনেই যাচ্ছে এই কেকটা। চলো ডেলিভারিটা দিয়ে আসি, এসে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধ করো। বাড়িতে তো আজকে অনেক কাজ, সেগুলো শেয়ার করলাম, সেই ফাঁকে একটু দোকানেও চলে এসেছি। মানে আমার সকাল আমি ভুলেই গেছি যে আজকে সোমবার, আমার তো ব্রেড দিয়ে যায় সকালে, সেই ব্রেডটা আমার দোকান বন্ধ দেখে পাশের দোকানে দিয়ে গেছে, সেগুলো নিয়ে এখানে আসলাম। সেই ফাঁকে মানে দুটো অর্ডারও পেয়ে গেলাম, করে ঠরে দিয়ে এখন এখানে কিছু জিনিসপত্র আছে বাড়িতে পাঠাতে হবে, কারণ আজকে বিকালেও দোকানটা যেহেতু বন্ধ থাকবে, তাই এখানে সব গুছিয়ে গাছিয়ে বাজারে একটু দরকার আছে, কেকের কটা জিনিস কিনতে যাব, কিনে নিয়ে এসে, কিনে আমি যাব না, বরকে পাঠাবো, কারণ বাড়ির চালও বাড়ন্ত, সেটাও আনতে হবে, একবারে বস্তা ধরেই আমরা নিয়ে আসি। তো আবার একটু দোকানটা একটু খুললাম, গুছিয়ে গাছিয়ে তারপরে বাজার থেকে নিয়ে বাড়ি গিয়ে আবার দুটো কেক রেডি করে ডেলিভারি দিয়ে তারপরে শান্তি, তারপরে সাজগোজ করে তো বিকালেরটা বাকি আছে, সেটা তো পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো চলো এখন কাজ করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। কিভাবে তোমাদের সামনে এসছি এসছি বলতে আমি যাচ্ছিলাম মাথা ঘষতে, কারণ এখন আমি স্নান করব না, জাস্ট মাথাটা ঘষে দুটো কেক ডেলিভারি দেওয়ার আছে, দিতে যাব। তা আমাদের পাশের বাড়ি দিদি মুখে প্যাক মেখে ঘুরছে, ওর একটু বেঁচে গেছে, বললো মাখবি, আমি বললাম দে মাখি, তাই একটু মাখিয়ে দিল। কি লেবুর খোসা টোসা কী সব আছে, দেখা যাক কতটা ফর্সা হতে পারি। একটু শুকাক, পাঁচ মিনিট রাখি, বাবা ঝোল ঝোল পড়ছে, যাই দেখি, সবাই ভয় পেয়ে যাবে আমাকে দেখে।
আজকে শুধু ভাত ঘি দিয়ে দিয়েছি কেন বলতো, এখন পড়া টাইম নেই, টুম্পাদের সাথে
চিনতে পারছিস?
হ্যালো গাইস,
বেরাবো তো।
ইস চাই হাই গাইস,
এই
কি সেরেছি আমি? এদিকে আয়।
আবারও ভিডিও করছি।
দিলাম দিলাম দিলাম, গালে লাগিয়ে দিলাম।
আরে ও হাই হাই কথা বলবে। শোনা, ওরম বললে ভিডিও করছে সামনে বলবে না, ঠিক আছে?
এই বাবা, এ তো সোজা দাঁড়াতে পারছি না আমাকে।
এটা তোর গায়ে লাগলে অসুবিধা হবে না।
আরে দেখ, আমি এখন পুরো চান করবো নাকি?
রান্না করলেও তোর এটা এটা হলুদ দিয়ে নেই যে হলুদ
পুরো তো এখন চান করবো না। আর এখানে দেখো পরিবেশটা কত সুন্দর, এখন এখানে জঙ্গল দেখা যায়, কিন্তু আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না।
তোর এটা।
আরও দুটো কেক বাকি আছে, না আরও একটা কেক বাকি আছে, মানে আর দুটো আমি দিতে যাচ্ছি ডেলিভারি। এখন আমাদের এখানে হন্ডা শোরুম আছে, সেই শোরুম থেকে অর্ডারটা এসছে। তো দেখে নিচে স্নান কিন্তু আমি এখনো করিনি, জাস্ট মাথাটা ঘষে নিয়েছি, কারণ বেলা হয়ে গেলে না মাথা ঘষতে আর ভালো লাগে না। তো যাই হোক, দেরি হয়ে গেছে, ডেলিভারিটা দিয়ে আসি। এটা হচ্ছে গোপু সোনার জন্য কেক যাচ্ছে। ওই দিদি গোপু সোনাকে না দিয়ে কেক খায় না, তাই তাড়াতাড়ি করে দিয়ে আসি। তাড়াতাড়ি বলতে দেরি হয়ে গেল, এবার সব কাজ মিলিয়ে তো যেতে হবে। তো চলো এটা দিয়ে আসি। কেকটা ডেলিভারি দিয়ে ফিরছি, সেই ফাঁকে ভালোই হলো, হাওয়ায় আমার চুলটাও শুকিয়ে গেল। গিয়ে জাস্ট গায়ে একটু জল ঢালবো, ব্যাস। গিয়ে আবার তারাও রয়েছে, আরও একটা কেক বাকি আছে। কেকটা করে এখন বাড়ি থেকে নিয়ে যাবে না ডেলিভারি দিয়ে আসতে হবে জানি না। ওটা হলে পঁচিশে ডিসেম্বরের মতো কেক সমাপ্ত। এই জাস্ট ডেলিভারিটা দিয়ে আসলাম। সারাদিনের কাজ শেষ হলো ফাইনাল। আর আমরা একটু বেরোবো, কোথায় যাচ্ছি কি করছি সেটার জন্য নেক্সট ব্লগে চোখ রাখতে হবে। আজকে সারাদিনের কি বলবো, ভালোই গেল দিনটা। অর্ডার আসলে তো খুব ভালোই লাগে, তাই না? যারা কাজের সাথে জড়িত, যে যেই কাজের সাথে জড়িত হোক, সেই কাজটা যদি তার ফুলফিল হয়, ভালো হয়, তো খুব ভালো লাগে। আমারও তাই হলো। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তা বাই বাই, দেখা।